ইউসুফ আলাইহিস সালামের ভাইরা এত জ্ঞানী ছিল, এই কিচ্ছা কাহিনী অনেক টাইম নাই। তবে তবে যদি বলি তো হয়তো আর কোনোদিন শুনেন নাই, আজকেই বলবো। আর ওদের এখন এটা হইল, ইউসুফ আলাইহিস সালামের দশ ভাই রাস্তা দিয়ে যায়, তো একটা বলতেছে এই রাস্তা দিয়ে আমাদের আগে একটা গাভী চলে গেছে। সাথে আরেকটা জবাব দেয়, হ্যাঁ এটার একটা চোখ নাই। আরেক ভাই কয়, হ্যাঁ এটা সাত আট মাসের অন্তত গাভীন হবে। ওই মহল্লার একটা গাভী চুরি হয়েছে, এক চোখ নাই, সাত আট মাসের গাভীন। সেই লোক খুঁজতেছে গাভী, এখন দেখে চুর বাড়ির কাছে দেওয়া যায়। এই দাও, তোমরা আমার গাভী চুরি করছো। না না, আমরা কয় নম্বরে আমরা আমরা শুন না। তাহলে আমার গাভীর যে এক চোখ নাই কেমনে কইছ? আমার গাভী যে সাত আট মাসের ঘাপ, এটা কেমনে বললা? এবং এই রাস্তাতে যে গাভী গেল, বলদ তো হতে পারে, গাভী গেছে এটা কেমনে বললা? আন্দাজ করে কইছি, বুদ্ধি খাটাইয়া। কহ, বুদ্ধি খাটাইয়া এইভাবে হুব হয়ে যায়। চলো বাদশার দরবার। বাদশার দরবারে নিচে বাদশাহ বলল, তোমরা কি চুরি করছো? না না না, আমরা পয়গম্বরের আওলাদ। বাদশাহ কয়, ঠিক আছে, মেহমান তো, আগে খাওয়ান দাও, বিচার করে হবে। খাওয়ানো বৈশা রুটি খায় আর কয়, এই রুটি যেই মহিলা বানাইছে এই মহিলার মাসি কইতাছে। বাদশাহ দূর থেকে শুনতাছে, এরা যে কয়, খবর লিয়ে দেখে যে বান্দি রুটি বানাইতেছে ঠিকই তার মাসি করছে। এই গাইবি খবর হেরা জানে কেমন? আর একটা কয়, শুনছো? কি? বলে, এই দেশের যে রাজা আছে না, এটার জন্মের দোষ। বাদশাও জানে তার জন্ম নিয়ে কিছু কথাবার্তা আছে। হ্যাঁ, এগুলো গুলো কেন? নাস্তার পরে কয়, এগুলোর বিচার পরে হবে, আগে এটা শেষ করো। নজর এখন ঠিক না বলবো না অসুবিধা হইতেছে? তাহলে বললো, আচ্ছা বলো তো দেখি, রুটি যে বানায় ওর যে মেন্স হইতাছে এটা তুমি তোমরা বললে কিভাবে? আন্দাজ করে কইছে।
কি আন্দাজ করিয়া? কোন রুটিটা যে বানায়, প্রত্যেকটা রুটির মাছ জায়গাটা কাঁচা থেকে যায়, সিদ্ধ হয় না। এতে বোঝা গেল যিনি রুটি বানাচ্ছেন তার কোনো না কোনো একটা সমস্যা আছে। আর মেয়ে লোকদের মাসিক একটা সমস্যা তো আছে। এটা আন্দাজ করে কইছি যে এই মাসের কোনো সমস্যা না থাকলে রুটি যে মাঝখান কাঁচা দেয় এটা কইতারে না কেন? কয়টা তোমরা আন্দাজ তো মারাত্মক। আচ্ছা, বাচ্চার যে জন্মের দোষ এটা কেন বুঝছো? দেখেন, নুন ওয়াল কলামি এই সূরার মধ্যে আনছেন, তাফসীর মারিহুল কোরআনে। ইহুদি হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, নাস্তিক হোক, বৈধ পন্থায় যদি জন্ম হয়ে থাকে নবীকে গালি দিবে না। বাদশার যে জন্মের মধ্যে দোষ, এটা তোমরা বলছো না যে জন্মের মধ্যে কিছু সমস্যা আছে? বলে হ্যাঁ কইছি তো। কেমনে জানলা? দেখেন, মেহমানের সাথে মেজবান, যার বাড়িতে খায় তার এখন মেজবান, যার বাড়িতে আসে যে আসে তার নাম, আর যার বাড়িতে আসে মেজবান। মেজবান কিন্তু মেহমানের সাথে খাওয়া সব নবীর সুন্নত। বাদশা আমাদেরকে নাস্তা দিয়া দূরে বয়ে থাকে, আমরা কাছে আয় না। এত বুঝছি জন্মের কোনো সমস্যা নাই রে, এরকম করতে পারে না। কই বাপ রে বাপ, তোরা আন্দাজ তো মারাত্মক দি। আচ্ছা, এইবার গায়ের কিচ্ছা বল বলো তো, গাবি এই দিক দিয়ে গেছে কি করে বুঝলে? এদিকে তো বলদ হতে পারে। না, ঘাস খাওয়া দেখে আমরা বুঝছি এটা বলদ না, এটা গাই। কেন? বলদ যদি ঘাস খায় কামড় দিয়ে একবারে নিচে নিয়ে যায়, আর গাভী যদি ঘাস খায় তো ঘাসের শুধু আগা মাথা খায়। যেহেতু ঘাসের মাথা খাইয়া খাইয়া গেছে, এতে বুঝছি এটা বলদ নয়, এটা গাভী। আচ্ছা, এটার যে এক চোখ নাই কেমনে কইছ? লাইল বা আইল দুনো সাইডে গাছ আছে, একদিকে খেয়ে খেয়ে চলে গেছে, আরেকদিকে খাইল না, তো তো বোঝা গেল এক চোখ নাই, দেখছই না।
আচ্ছা, এটাদের সাত আট মাসের গাভীন হইতে পারে, এটা বললাম কেমনে? দেখেন চারটা পা দাগ আছে, কিন্তু আমরা লক্ষ্য করে দেখছি যে সামনের পা গুলার যে দাগ, এটার চাইতে পেছনের দাগগুলো বেশি গাঁথা হয়েছে, দাগ যে বেশি। এতে বুঝলাম ফেটের মধ্যে বাচ্চা আছে। বাচ্চা করে সুবহানাল্লাহ, তোমরা আকল মেধা এত দূর।